শিশুরা দেখা যায় অনেক সময় প্রচুর পরিমাণ কান্না করে, কোনোভাবে কান্না থামতে চায় না বা কান্না বন্ধ হয় না। তো আজকে ইনশাল্লাহ শিশুদের কান্না নিবারণের বা কান্না বন্ধের অত্যন্ত একটি পরীক্ষিত আমল দিব। এই আমলটি করলে আল্লাহর রহমতে শিশুর কান্না বা ক্রন্দন ইনশাল্লাহ বন্ধ হয়ে যাবে। আর এই আমলটি নেওয়া হয়েছে পবিত্র কোরআনের আমল সমূহ নিয়ামুল কোরআন এই বই থেকে। পৃষ্ঠা নাম্বার হচ্ছে 589। আপনারা মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছেন শিশুদের কান্না নিবারণের তদবির। শিশু ছেলে মেয়েরা ক্ষুধা ও অসুখ ব্যতীত অন্য কোনো দোষে ক্রন্দন করিলে নিম্নোক্ত আয়াত মুবারক সাতবার পড়ে শিশুকে সাতটি ফুঁক দিলে কান্না থেমে যাবে, কিংবা লাল নীল সুতা, এই দুই ধরনের সুতা একত্র করে নিম্নোক্ত আয়াত সাতবার পড়তে পড়তে সাতটি গিরা দিয়ে তা শিশুর গলায় বেঁধে দিন, ইনশাল্লাহ কান্না থেমে যাবে। আয়াতটি এই, বাংলা উচ্চারণ হচ্ছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লা হুয়া ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমাম বিল কিসতি লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকিম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমলটি করার নিয়ম হচ্ছে, যে সকল শিশু অধিক কান্না করে অসুখ ব্যতীত এমনিতেই, এই আয়াতে কারিমটি সাতবার পাঠ করে সাতটি ফু দিবেন, অথবা লাল এবং নীল এই দুই ধরনের সুতা একত্র করে একবার পাঠ করে একটি গিট দিবেন, আরেকবার পাঠ করে আরেকটি গিট দিবেন। এভাবে সাতবার পাঠ করে সাতটি গিট দিয়ে সেই সুতা যদি ইনশাল্লাহ শিশুর গলায় বেঁধে দেন, আল্লাহর রহমতে শিশুর কান্না থেমে যাবে, কান্না বন্ধ হয়ে যাবে। ইহা অত্যন্ত একটি পরীক্ষিত আমল। আর এই আয়াতে কারিমটি হচ্ছে পবিত্র কোরআনের সূরা আল ইমরান, আয়াত নং হচ্ছে 18।